ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া, এই যে দেখেন একদম পানিতে চুবাই রাখি ভাই, এটা কাস্টমাররা বিশ্বাস করে না।
এর জন্য অল টাইম কি পানিতে চুবায় রাখেন?
দেখেন এটা 2000 টাকা প্রাইস ড্রপ হয়েছে। এটা 80 ওয়াটের চার্জার বক্সেই দেওয়া আছে, অনলি 40 মিনিট লাগবে ফুল চার্জ হইতে। 90 হার্জের refresh rate, side mounted fingerprint, face unlock, pattern, password কি নাই ভাই। 5 মিনিটে এই ফোনটাতে চার্জ করবেন, আপনি 5-6 ঘন্টা পর্যন্ত ফোন কলে কথা বলতে পারবেন।
বলেন কি ভাই, পাঁচ
এই যে আবার চুবাই রাখলাম ভাই, কোনো টেনশন নাই, টেনশন ফ্রি ভাই।
ওই যে মাছ কিন্তু ঘোরাফেরা করতেছে।
আপনি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, সাথে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, টিউভি সার্টিফাইড। এই ফোনটাতে 80 ওয়াটের চার্জার পাচ্ছেন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 120 হার্জের রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, কারণ রিয়েলমি আমাদের মাঝে নিয়ে আসছে অসাধারণ এক ফোন। এই যে পানির ভিতরে দেখতেছেন, অ্যাকোয়ারিয়ামের ভিতরে কিন্তু একটা ফোন চুবানো আছে। ফার্স্টেই ভাইয়ারা এটা চুবায় রাখছে। এই ফোনটা কিন্তু একটা লাইভ ফোন, আমরা পুরো ভিডিওতে দেখাবো। এটা ফুললি ওয়াটারপ্রুফ এবং খুবই রিজনেবল প্রাইসে রিয়েলমি এটা নিয়ে আসছে Bangladesh এর মার্কেটে, যেটার মডেল হলো C75। আর এই ফোনটা আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ গিফটের সাথে Wintel Mobile শোরুমে, যেটি Dhaka Mirpur 10-এর FS স্কোয়ারের লেভেল 6 শপ নাম্বার 618-তে। আর এই শপে আসলে রিয়েলমির প্রত্যেকটা ফোনের সাথে থাকতেছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার, হিউজ পরিমাণ গিফট অফার এবং থাকতেছে সহজ কিস্তির সুবিধা। যারা ফোন নেবেন এই নতুন ফোনটাও কিন্তু তারা দিচ্ছে খুবই সহজ কিস্তিতে realme C75। এই সম্পর্কে বিস্তারিত যিনি জানাবেন তিনি হলো আমাদের প্রিয় আকাশ ভাই। আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো রিয়েলমি ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট অফার থাকতেছে তো আমার ভিউয়ার্সদের?
জি ভাইয়া, গিফট অফার থাকতেছে, হিউজ পরিমাণে গিফট অফার থাকবে আমাদের রিয়েলমির।
আর আপনাদের সহজ কিস্তি কি এই যে রিয়েলমি C75টা যে চলে আসছে এইটার সাথেও তো থাকতেছে?
জি, এটার সাথেও সহজ কিস্তিতে পাচ্ছেন, সহজ কিস্তিতে নেওয়ার সুযোগ থাকতেছে realme C75।
আচ্ছা আকাশ ভাই, এই যে ভয় করতেছে না এই ফোনটা তো লাইভ, একটু চাপ দিয়ে দেখান তো, এটা যে চুবায় রাখছেন ভয় করতেছে না ফোনে পানি ঢুকবে না?
জি এই যে না ভাইয়া, কোনো ভয় নাই, এটা ওয়াটার প্রুফ একটা ফোন। ইভেন আপনি এটা ওয়াটারের ভেতরে আপনি ভিডিওগ্রাফি করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন, সব কিছু করতে পারবেন ইভেন।
দেখেন বন্ধুরা, এই যে এতক্ষণ পানিতে চুবিয়ে রাখার পরেও কিন্তু ফোনটা দিব্যি চলতেছে। এই যে আবার পানিতে দিয়ে দিল ভাই, তো মাছও আছে অ্যাকোয়ারিয়ামের ভিতরে, মানে অ্যাকোয়ারিয়ামে ফোন রেখে দিছে ভাইরা। মানে রিয়েলমি কি ফোন নিয়ে আসছে তাহলে চিন্তা ভাবনা করেন আপনারা। যারা একটা ফোন নিতে চান এবং বিল্ড কোয়ালিটির দিক দিয়ে বেস্ট একটা ফোন নিতে চান, 75 হবে তাদের জন্য বেস্ট চয়েস। কেন বেস্ট চয়েস হবে সেইটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। তো ভাইয়া শুরুতে কি আমরা নতুন ফোনটা দেখতেছি?
জি ভাইয়া, realme C75 নতুন একটা ধামাকা প্রাইজে নতুন একটা ডিভাইস আসছে, realme C75 waterproof phone ভাইয়া। এই যে দেখেন একদম পানিতে চুবাই রাখি ভাই, এটা কাস্টমাররা বিশ্বাস করে না।
এর জন্য অল টাইম কি পানিতে চুবায় রাখেন?
দেখেন, দেখলে বুঝবেন এটা একদম লাইভ ফোন, জীবিত একটা ফোন, কালার দুইটা আছে।
ও জোস,
এই ফোনটাতে
মানে পানির নিচে গিয়েও ছবি তোলা যাবে এরকম, যেহেতু সবসময় অল টাইম এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে ভাইরা চুবায় রাখে, কাস্টমাররা এসে দেখ।
ছবি উঠাইতে পারবেন ভাইয়া। ইভেন এই যে আবার চুবাচ্ছি, আপনি দেখেন, এই যে আবার চুবাই রাখলাম ভাই।
কোনো টেনশন নাই, টেনশন ফ্রি ভাই।
ওই যে মাছ কিন্তু ঘোরাফেরা করতেছে।
আপনি চাইলে এটা নিয়ে আপনি সুইমিং পুলে নামতে পারবেন ভাই, এটা সেই একটা ফোন।
হ্যাঁ, বাহ চমৎকার। তো এইটা তো প্রথম কথায় প্রমাণ হয়ে গেল যে ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন।
জি, ফুল ওয়াটারপ্রুফ একটা ফোন।
এটার কনফিগারটা আমাদেরকে বলবেন।
এটার কনফিগারটা হলো 8 জিবি র্যাম 128 জিবি রোম আর 8 জিবি র্যাম 256 জিবি রোম, দুইটা ভ্যারিয়েন্ট দুইটা কালারে পাচ্ছেন। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালারটা অনেক প্রিমিয়াম একটা কালার ভাই, দেখেন খুবই প্রিমিয়াম কালার।
জাস্ট
ইভেন এই ফোনটাতে পাচ্ছেন 90 হার্জের refresh rate, IPS LCD, full HD plus display ভাই। এর আগে ছিল শুধু এইচডি, এখন ডিসপ্লে এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন। 90 হার্জের refresh rate, side mounted fingerprint, face unlock, pattern, password কি নাই ভাই, সব কিছু আছে। ইভেন এটাতে এয়ার গেস্টার কন্ট্রোল আছে, হাতের ইশারাতে কাজ করে, নয়েজ ক্যান্সেলেশন আছে। এই যে দেখেন ভাইয়া, পেছনে নয়েজ ক্যান্সেলেশনের মাইক এই যে পেছনে। এছাড়াও এই ফোনটা পাচ্ছেন পাঞ্চহোল ক্যামেরা, ডিসপ্লেতে দেখেন পাঞ্চহোল ক্যামেরা, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন। এছাড়াও টাইপ সি 45 ওয়াটের চার্জার আর 6000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন এই ফোনটাতে।
6000 মিলি অ্যাম্পিয়ার, ওয়াও।
6000 মিলি অ্যাম্পিয়ার, 2 দিন ব্যাকআপ দিবে ভাই, একদম 2 দিন, পুরো 2 দিন।
দেখেন ফোনটা কিন্তু এখনো পানিতে ভিজে আছে, আর আমি কিন্তু দিব্যি কাজ করতেছি। একটু ক্যামেরা সেকশনে আমরা চলে যাব। ব্যাটারিওটা কিন্তু হিউজ, আপনারা হিউজ সময় ধরে কিন্তু ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও কন্টেন্ট দেখতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। এইরকম বিগ সাইজের একটা ব্যাটারি দেওয়া হয়েছে। তো
আর ভাই এই ফোনটা পাচ্ছেন মার্কেট কাঁপানো অফার প্রাইসে ভাই, একদম মার্কেট কাঁপানো।
ক্যামেরাতে একটু বলেন ক্যামেরা।
এটার হচ্ছে 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন। ক্যামেরাতে সকল ফিচার আছে, পোর্ট্রেট মোড থেকে শুরু করে নাইট মোড, বুকে ফেয়ার সবকিছু, আনুষঙ্গিক মানে যা যা ফিচার দরকার সবকিছু পাচ্ছেন ভাই, স্ক্যানার থেকে শুরু করে সবকিছু। এছাড়া ফ্রন্ট ক্যামেরাতে আছে 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 3 কার্ডের স্লট। এই সিমটাতে দুইটা সিমের পাশাপাশি একটা মেমোরি ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জার, 45 ওয়াটের চার্জার, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটাতে 5000 না 6000 পাচ্ছেন ভাই।
আচ্ছা,
লং টাইম ইউজ করতে পারবেন একদম সারাদিন। বাইরে যারা থাকে তাদের জন্য খুবই একটা ভালো ফোন। ইভেন রাগেড ফোন, এই ফোনটা হাত থেকে পড়লেও ভাঙার চান্স নাই। ইভেন এটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আরেকবার দেখাই ভাই, এই যে দেখেন, আরেকবার দেখাই।
ও শুধু পানিতেই, ওকে, মানে একেবারে অনায়াসে নির্ভয়ে পানিতে চুবায় ফেলে। আমরা অনেকেই ভয় পাই যে ফোনটা আসলে পানিতে ভিজলে বা বালতিতে পড়ে গেলে আসলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে কিনা, বাচ্চা কাচ্চা থাকে বাসায়, অনেক সময় পানিতে শখ করে চুবায় দেয়।
জি,
তো তাদের জন্য কিন্তু এই ফোনটা নিবেন।
আবার বড় মানুষেরাও অনেক সময় চিন্তা করে যে আমি একটু সুইমিং পুলে নামবো, একটা ভিডিও কিংবা একটা ছবি উঠাবো, সেই ক্ষেত্রেও এই ফোনটা নিয়ে ছবি উঠাইতে পারবেন অথবা ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, ওকে, তো এরকম যখন খুশি তখন ফোনকে কিন্তু গোসল করাতে পারবেন, নিজেও গোসল করবেন। এই ফোনটা তাহলে ভেরিয়েন্ট যেহেতু দুইটা, কত প্রাইস পড়তেছে?
জি, 8 128 19,999, 8 256 22,999, মানে একটা হচ্ছে 20,000, একটা 23,000, দুইটা ভ্যারিয়েন্ট।
ওকে, তো বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না তারা তো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
ফোনটা অর্ডার করবেন, গিফট সহকারে কিন্তু আপনার কাছে পৌঁছে দেবে। এটার সাথে গিফট কি কি থাকতেছে ভাই?
এটার সাথে আমাদের পক্ষ থেকে, আমাদের শপের পক্ষ থেকে যেমন পাচ্ছেন একটা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, অথবা একটা ইয়ারবাডস, অথবা একটা ওয়ালেট, অথবা মিনি স্পিকার, অথবা ব্লুটুথ হেডফোন। এগুলোর মধ্যে এই চারটার মধ্যে যে কোনো একটা নেওয়ার পরেও যা যা থাকতেছে, আনুষঙ্গিক যা যা লাগে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি থেকে শুরু করে যা যা লাগে একটা ফোন ইউজ করতে, সবকিছু গিফট হিসেবে পাবেন ভাইয়া।
ওকে, সো বন্ধু হিউজ পরিমাণের গিফট অফার, ফোন নেবেন আর এরকম অবশ্যই আসলে বা ভিডিও কলের মাধ্যমে এইভাবে দেখে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন।
হিউজ পরিমাণে গিফট অফার
পানিতে চুবায় রাখবে ভাইরা আসে সারাদিন।
ভাই। আজকে ভিডিও শেষ পর্যন্ত এরকম চুবাই রাখবো ভাই এই ফোন একদম দেখেন
তাই? ও ওয়াও। তো ভিডিও শেষেও আমরা দেখব ফোনটা এইখানে থাকবে, আমরা পরীক্ষা করব ভিডিও যতক্ষণ চলে শেষে উঠিয়ে দেখব যে আসলে ফোনটা অক্ষত আছে।
জি।
ওকে,
তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা রিয়েলমি নোট 60।
হুম হুম,
এটা হচ্ছে 4 64, 4 128, দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যায়, দুইটা কালার, একটা ব্লু একটা ব্ল্যাক। এটা হচ্ছে 90 হার্জের রিফ্রেশ রেট, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, টাইপ সি চার্জার। এটাকে বলা হচ্ছে লং লাস্টিং ভ্যালু কিং ভাইয়া।
লং লাস্টিং ব্ল্যাক।
এই ফোনটা ভ্যালু কিং, 5000 মিলিঅ্যাম্পের battery, type C charger, 90 হার্জের display, IPS LCD, full HD display. এছাড়াও টাইপ সি চার্জার পাচ্ছেন, 13 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 5 মেগাপিক্সেল। এছাড়াও এই ফোনটার সাথে আমাদের এই শপ থেকে নিলে এটা 4 64 পাচ্ছেন অনলি 11,000 টাকায়, 4 64 অনলি 11,000 টাকায়। এর সাথেও গিফট অফার থাকতেছে ভাইয়া। ভাই এই ফোনটা আমাদের এই শপ থেকে কিনলে পাচ্ছেন স্পোর্টসের হেডফোন একদম ফ্রি, ব্লুটুথ হেডফোন ভাই।
ওয়াও,
এরপরেও থাকতেছে glass, earphone, OTG, finger sleeve, চাবি রিং, যা যা লাগে ফোন ইউজ করতে সবকিছু গিফট হিসেবে থাকবে। এরপরে আমরা যে ফোনটা দেখাবো সেই ফোনটা হলো রিয়েলমি নোট 60, একদম লেটেস্ট একটা ফোন। এই ফোনটা পাচ্ছেন দুইটা ভ্যারিয়েন্টে, দুইটা কালারে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারে পাচ্ছেন। 4 64 12,000, 4 128 13,000, দুইটা ভ্যারিয়েন্ট দুইটা প্রাইস। এই ফোনটা পাচ্ছেন side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার পাচ্ছেন, 90 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে পাচ্ছেন। এছাড়াও অ্যান্ড্রয়েড ভার্সন যেটা একদম লেটেস্ট 14-এ দেওয়া আছে। আর এই ফোনের স্পেশালিটি যদি বলেন কি, এই ফোনটাতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, এই ডিসকাউন্ট প্রাইসেই পাচ্ছেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। এই প্রথম আমরা কোনো এন্ট্রি লেভেলের ফোনে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি ভাই। দেখেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, অন্য কোনো ব্র্যান্ড কিন্তু দিবে না আপনাদের 12,000 টাকার ফোনে জীবনেও কোনো ব্র্যান্ড, আমি চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, কেউ আপনাদের 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিবে না, আমরা দিচ্ছি।
2 বছর।
এই ফোনটাতে পাচ্ছেন IP rating 64, water dust resistance. এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ডিসপ্লেতে আছে আর্মোশেলের প্রোটেকশন, যেটা আদার্স কোনো ব্র্যান্ড প্রমাণ করতে পারবে না যে আছে, আমরা প্রথম দিচ্ছি। এছাড়াও এই ফোনটা খুবই রিজনেবল প্রাইসে, যেমন 4 64 পাচ্ছেন 12,000 টাকায়, 4 128 13,000 টাকায়। এই ফোনটা আমাদের এই শপ থেকে নিলে গিফট অফার থাকতেছে। আমাদের এই ফোনটা রিয়েলমি নোট 60 যদি আমাদের শপ থেকে নেন সেক্ষেত্রে থাকবে যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, অথবা নেকব্যান্ড ব্লুটুথ যদি কারো না লাগে সেক্ষেত্রে আপনি এয়ারপডস অথবা ওয়ালেট অথবা একটা স্পিকার, এর পাশাপাশি আনুষঙ্গিক যা যা লাগে এই পাশে ভাইয়া সব কিছু থাকবে, গ্লাস, ইয়ারফোন থেকে শুরু করে সব কিছু। এরপরে আমরা যে ফোনটা দেখাবো সেই ফোনটা হলো Realme C61। এই ফোনটা দেখেন ভাইয়া, পুরো আইফোন, একদম গরিবের আইফোন ভাই, গরিবের আইফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা কালারে পাচ্ছেন, একটা গোল্ডেন কালার, একটা green colour, dark green colour. একটা 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। এটার র্যাম রোমটা হলো 6 GB RAM, 128 GB ROM, 5000 মিলিঅ্যাম্পের battery, type C charger, 45 ওয়াটের সুপারভুক চার্জার, 90 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল। এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন ওয়াটার ড্রপ রেজিস্ট্যান্স, মানে এটা এই ফোনটা হাত থেকে পড়লেও ভাঙার চান্স কম, পলিকার্বনেট ফাইবার বডি ভাই, এগুলো পড়লেও ভাঙার চান্স খুবই কম। এই ফোনটা পাচ্ছেন ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স। আর এই ফোনটাতে 6 জিবি র্যামের সাথে আরও 12 জিবি পর্যন্ত র্যাম বাড়াইতে পারবেন, টোটাল 18 জিবি পর্যন্ত র্যাম পাবেন। এছাড়াও 3 কার্ডের স্লট, মানে দুইটা সিমের পাশাপাশি একটা মেমোরি ইউজ করতে পারবেন অ্যাট এ টাইম। এই ফোনটার প্রাইস হলো অনলি 15,000 টাকা, 6 GB RAM, 128 GB ROM, only 15,000 টাকায় গরিবের আইফোন পাচ্ছেন ভাই। এরপর এই ফোনটা যদি আমাদের এই শপ থেকে নেন, Wintel Mobile শোরুম থেকে নিলে আপনাদের গিফট অফার থাকতেছে, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা এয়ারপডস অথবা একটা ওয়ালেট। এছাড়াও আনুষঙ্গিক যা যা লাগে এটার পাশাপাশি গিফট হিসেবে সব কিছু থাকবে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি যা যা লাগে, ফিঙ্গার স্লিভ সব কিছু ভাই। এরপরে আমরা যে ফোনটা দেখাবো সেটা
বন্ধুরা, আপনারা যারা ফোন কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, রিয়েলমির অফিসিয়াল ফোন কিনবেন, তারা অবশ্যই অবশ্যই Wintel Mobile শপে চলে আসবেন। Wintel Mobile শপের অ্যাড্রেস ডিসক্রিপশানে দেওয়া আছে। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন এবং গিফট আপনার হাতে বুঝে পাওয়ার পরে।
জি।
এছাড়া যারা সহজ কিস্তিতে নিতে চান, 6 মাসের সহজ কিস্তিতে কিন্তু ভাইয়ারা ফোন দিচ্ছে। কি কি লাগবে অবশ্যই আমরা ভিডিও শেষে বলে দিব। তারপর
তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হলো Realme C63, 6 GB RAM, 128 GB ROM আর 8 GB RAM, 128 GB ROM, দুইটা ভ্যারিয়েন্টে দুইটা কালারে পাচ্ছেন। একটা ভিগেন লেদার এডিশন ভাই, একদম প্রিমিয়াম একটা ফিল পাবেন এই ভিগেন লেদারে।
হুম
5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, টাইপ সি চার্জার, 45 ওয়াটের চার্জার, 90 হার্জের refresh rate, side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচারই পাচ্ছেন। এছাড়াও এই ফোনটার বিশেষত্ব হলো এটাতে এয়ার গেস্টার কন্ট্রোল আছে, হাতের ইশারাতে ফোন করে রিসিভ করা যায়। 45 ওয়াটের সুপার ভুক চার্জার পাচ্ছেন কোনো 16-17 হাজার টাকার ফোনে ভাইয়া, এই প্রথম 45 ওয়াটের চার্জার পাচ্ছেন। অনলি 50 মিনিট লাগবে ফুল চার্জ করতে, অনলি 50 মিনিট। আপনি আইপি রেটিং 64 পাচ্ছেন, এটাও পানিতে মানে ভিজলেও কোনো সমস্যা হবে না সহজে। এই ফোনটা পাচ্ছেন অনলি 17,000 আর 18,000 দুইটা প্রাইসে। 6 128 17,000, 8 128 18,000 টাকা, দুইটা প্রাইসে পাচ্ছেন। এই ফোনটাও কিস্তির সুবিধা আছে ভাইয়া, আমাদের শপ থেকে নিলে এই ফোনটা যদি ক্যাশে পারচেস করেন সেক্ষেত্রে আমাদের গিফট অফার থাকতেছে, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা এয়ারপডস অথবা একটা ওয়ালেট, এর পাশাপাশি একটা ফিঙ্গার স্লিভ, ওটিজি, চাবি রিং, যা যা লাগে একটা ফোন ইউজ করতে সকল কিছু গিফট হিসেবে থাকবে।
হুম
অনলি 17,000 আর 18,000 টাকায় এই ফোনটা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। তারপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হলো Realme C65। এই ফোনটা পাচ্ছেন ফ্ল্যাগশিপ ক্যামেরা ডিজাইনে ভাইয়া, ফ্ল্যাগশিপ ক্যামেরা ডিজাইন। এটা C65, এটার ভ্যারিয়েন্ট দুইটা। এটা কিন্তু প্রাইস কমছে ভাই, এটা ধামাকা অফারে এখন চলতেছে। এটা 2000 টাকা প্রাইস ড্রপ হয়েছে। এই ফোনটা পাচ্ছেন 8/128 অনলি 18,000 টাকায়, যেটা ছিল আগে 20,000 টাকা, এখন 18,000 টাকায় পাচ্ছেন 8/128। আর 8/256 23,000 ছিল, এখন 21,000 হয়েছে। এটা একদম ধামাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন 8/128, 8/256, 18,000 আর 21,000 টাকা প্রাইসে। এটা 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, টাইপ সি, 45 ওয়াটের চার্জার আছে, যেটা বক্সেই দেওয়া আছে, আলাদাভাবে কিনতে হবে না ভাইয়া। এই ফোনটা পাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, সাথে 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি, টিউভি সার্টিফাইড এই ফ্লুয়েন্সি গ্যারান্টিটা পাচ্ছেন। এছাড়াও 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন এই ফ্রন্টটাতে। ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল, 90 হার্জের রিফ্রেশ রেটের display, side mounted fingerprint, face unlock, pattern, password সকল ফিচার আছে। এছাড়াও এই ফোনটাতেও আইপি রেটিং 54 দেওয়া আছে, ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স। এই ফোনটা যদি আমাদের এই শপ থেকে কিনেন সেক্ষেত্রে কিছু গিফট অফার আছে, যেমন আমাদের এই ফোনটার সাথে লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা একটা এয়ারপডস অথবা ওয়ালেট, এটার পাশাপাশিও যা যা লাগে একটা ফোন ইউজ করতে, glass, earphone, OTG, touch pen, যা যা লাগে আনুষঙ্গিক সব কিছু গিফট হিসেবে থাকবে। আর এই ফোনটাও আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কিস্তির সুবিধা আছে, সহজ কিস্তি 16।
আচ্ছা ভাইয়া, কিস্তির মাধ্যমে নিতে গেলে কি কোনো ব্যাংকিং প্রসেস আছে?
না ভাইয়া, কোনো কিছু লাগবে না, ব্যাংকিং লাগবে না, কোনো কিছু না। শুধুমাত্র যারা Dhaka জেলার ভেতরে থাকে, যারা চাকরি করে অথবা বিজনেস করে অথবা যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারাই কিস্তিতে নিতে পারবে, অথবা স্টুডেন্টরাও নিতে পারবে ভাইয়া। কিস্তির সুবিধাটা স্টুডেন্টদের জন্য অ্যাভেলেবল হয়েছে।
ও বাহ।
ইভেন কিস্তিটা হলো আপনার সাপ্তাহিক কিস্তি, 16 সপ্তাহে, আর আপনার 4 মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, এইরকম আমাদের নিয়ম।
সো বিস্তারিত জানতে, আরো ভালো করে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে
আরও ভালো করে জানার জন্য স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করবেন। তারপরে নেক্সট ফোনটা কিন্তু এখনো আছে এই যে পানিতে।
তারপরে আমরা নেক্সটে যে ফোনটা দেখাবো, এরপরে আমরা নেক্সটে যে ফোনটা দেখাবো সেটা হলো Realme 12।
আচ্ছা, হুম হুম,
ভাই Realme 12 পুরো মাখন একটা ফোন, ফ্ল্যাগশিপ ডিজাইনের, ফ্ল্যাগশিপ ক্যামেরা, 50 মেগাপিক্সেল back camera. এটা পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি রোমে, ফ্ল্যাগশিপ ক্যামেরার ডিজাইনে। ইভেন এই ফোনটাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের সনির সেন্সর, সনির OIS portrait camera, back camera, স্ন্যাপড্রাগনের processor, 6 ন্যানোমিটারের processor ভাই, পুরা মাখন ফোন পুরাই একদম। ডিসপ্লেটা দেখেন, IPS full HD plus AMOLED display, 120 হার্জের refresh rate পাচ্ছেন এই ফোনটাতে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে ভাইয়া। এছাড়াও এই ফোনটাতে আপনি পাচ্ছেন টাইপ সি চার্জার, যেটা 80 ওয়াটের চার্জার বক্সেই দেওয়া আছে, অনলি 40 মিনিট লাগবে ফুল চার্জ হইতে। 5 মিনিটে এই ফোনটাতে চার্জ করবেন, আপনি 5-6 ঘন্টা পর্যন্ত ফোন কলে কথা বলতে পারবেন।
বলেন কি ভাই, 5 মিনিট চার্জ দিলে 6 ঘন্টা পর্যন্ত?
5 মিনিট চার্জ দিলে 6 ঘন্টা পর্যন্ত কথা বলতে পারবেন। এছাড়াও 3 মিনিট চার্জ করলে আপনি 1 ঘন্টা পর্যন্ত গেমিং করতে পারবেন। 1 ঘন্টা গেমিং ভাই, 1 ঘন্টা টানা 1 ঘন্টা গেম খেলতে পারবেন।
1 ঘন্টা? ওয়াও।
ইভেন এটা গেম লাভারদের জন্য খুবই ভালো একটা ফোন। স্ন্যাপড্রাগনের 685 6 ন্যানোমিটার চিপসেট। এই ফোনটাতে 80 ওয়াটের চার্জার পাচ্ছেন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর, 120 হার্জের রিফ্রেশ রেটের AMOLED display, in display fingerprint পাচ্ছেন, সকল ফিচার আছে। তার পাশাপাশি পাচ্ছেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডেই আপনার 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি ফ্ল্যাগশিপ কোনো ফোনে দেয় না, আমরাই প্রথম দিচ্ছি 2 বছরের Official warranty.
2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, ওয়াও। আর Bangladesh এর 64টা জেলাতেই কিন্তু রিয়েলমির অফিসিয়াল এই যে কাস্টমার কেয়ার আছে, আপনারা ওখান থেকে যে কোনো ধরনের সার্ভিস আপনারা পেয়ে যাবেন।
সার্ভিস নিতে পারবেন। আর
সো যে যেখান থেকেই থাকেন না কেন, যেখান থেকেই অর্ডার করেন না কেন, এখান থেকে নিলে আপনার নিকটস্থ যে কোনো জায়গায় কিন্তু আপনি সার্ভিসটা পেয়ে যাবেন।
এই ফোনটা পাচ্ছেন 8/256 অনলি 29,999, মানে 30,000 টাকার মধ্যে পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম, খুবই রিজনেবল একটা প্রাইস। এছাড়াও আমাদের এই শপ থেকে কিনলে, Wintel Mobile শোরুম থেকে যদি এই ফোনটাকে পারচেস করেন, সেক্ষেত্রে কিছু গিফট অফার থাকতেছে। যেমন একদম শিওর শট পাবেন একটা watch, smart watch, T800 আলট্রার smart watch, একদম শিওর শট।
Smart watch, wow, এটাতে কলিং ফিচার আছে।
কলিং ফিচার আছে, সকল ফিচার আছে, স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে। এরপরেও থাকতেছে আনুষঙ্গিক যা যা গিফট লাগে একটা ফোন ইউজ করতে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি সব কিছু ভাইয়া। এরপরেও
ওকে, খুবই স্পেশাল একটা গিফট আপনারা পেয়ে যাবেন। আপনারা পেয়ে যাবেন T800 Ultra 2 এরকম একটা স্মার্ট ওয়াচ কিন্তু ভাইয়ারা একদম কোনো রকম কন্ডিশন ছাড়া ফ্রি দিচ্ছে।
ultra,
যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে চলে আসবেন উইন্টেল মোবাইলে। তারপর
এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারতেছেন ভাইয়া। কিস্তিতে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমরা Realme C75টা দেখাই আবার, আর একবার দেখেন।
Realme C75 অনেকক্ষণ পানির নিচে আসছিল, এখন আমরা দেখবো এটা দম বন্ধ হয়ে মারা গেছে কিনা।
জি, আমাদের কিন্তু ভিডিও শেষের দিকে, এখনো জীবিত, পুরাই জীবিত ভাই।
ও ভাই, একবারে জীবিত। হ্যাঁ, জোস জোস টাইপের কিন্তু একটা ফোন নিয়ে আসছে রিয়েলমি। আপনি পানিতে ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখবেন, কোনো প্রবলেম হবে না। যারা এইরকম বিল্ড কোয়ালিটির ফোন চাচ্ছিলেন এবং খুবই রিজনেবল প্রাইসে, তারা কিন্তু তাদের স্বপ্ন কিন্তু এবার পূরণ করতেছে রিয়েলমি। এবং উইন্টেল মোবাইলে আসলে এই ফোনটার সাথে পাশাপাশি অনেক গিফট অফার পেয়ে যাবেন। গিফট অফার তো আমরা দেখাইছি এর আগে, আবার একবার দেখাবো।
জি,
লাস্ট এই ফোনটা কিনলে Wintel Mobile কি কি গিফট দিচ্ছে সেটা একটু বলে দেন।
যদি Realme C75 কিনেন সেক্ষেত্রে পাচ্ছেন একটা অ্যাপেলের এয়ারপডস সেকেন্ড জেনারেশন একদম ফ্রি। এর পাশাপাশি যা যা লাগে একটা ফোন ইউজ করতে, গ্লাস, ইয়ারফোন, ওটিজি, হিউজ পরিমাণে গিফট অফার ভাই, সব কিছু গিফট হিসেবে থাকবে। আইসেন ইনশাল্লাহ, আপনার ভিউয়ার্সদেরকে আমন্ত্রণ রইল।
ওকে, সো বন্ধুরা, আপনারা যারা দেখতেছেন একটা ট্রাস্টেড শপ থেকে ফোন নিতে চান, হিউজ পরিমাণ গিফটের সাথে নিতে চান, কিস্তিতে নিতে চান, এক্সচেঞ্জ করতে চান, আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে যে কোনো নতুন ফোন নেবেন, সেইটাও কিন্তু Wintel Mobile থেকে আপনারা পেয়ে যাবেন। সকল ধরনের সার্ভিস Wintel মোবাইলে দেওয়া হয়, আপনারা চলে আসবেন, তাদের অ্যাড্রেস ডিসক্রিপশানে দেওয়া আছে। সো আকাশ ভাই, আমরা একেবারে মনে হয় ভিডিওর শেষের দিকে মোটামুটি সবগুলা মডেলই আমরা দেখে ফেলছি।
জি
যেতে যেতে আপনাদের কিস্তির সুবিধাটা তো আছে, স্পেশালি খুব সহজে কিন্তু আপনি কিস্তির সুবিধাটা এখানে নিতে পারবেন।
জি,
জাস্ট আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনার জব আইডি কার্ড থাকলে জব আইডি কার্ড, আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড, আপনি যদি ড্রাইভিং করে থাকেন ড্রাইভিং লাইসেন্স, আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান থাকে ট্রেড লাইসেন্স, এগুলো নিয়ে আসলেই কিন্তু আপনি এই অফারটা পেয়ে যাবেন, মানে সহজ কিস্তির অফারটা পেয়ে যাবেন। আর অবশ্যই বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আকাশ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সুন্দর করে এত কিছু বলার জন্য।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ ভাই।
তো বন্ধুরা, আজকের মতো এক বিদায় নিতে চাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে। তো আবার দেখা হবে অন্য মার্কেটে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।